আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পোড়া বেগুন ভর্তা। এই ভর্তাটা অনেকেই অনেকভাবে করে থাকে, তবে আজকে আমি একটু একদমই ভিন্ন ধরনের স্পেশাল করে এই ভর্তাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালীন অনেক সবজি দিয়ে আমরা ভর্তা তৈরি করে থাকি, তবে এই বেগুন ভর্তাটা স্পেশালি অনেক বেশি ভালো লাগে আর শীতে বেগুনের স্বাদটা একটু বেশিই থাকে। তবে আজকে কিভাবে খুব সুন্দর মতো ভর্তাটা তৈরি করে নিতে পারবেন, এমনকি এই ভর্তাটা কোনো রকম পানি পানি হয়ে যাবে না পোড়া দেওয়ার পরও, সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি এখানে একটা বড় বেগুন আর সাথে তিনটা পাকা টমেটো নিয়ে নিয়েছি।
এখন এই বেগুন আর টমেটোর সামনের দিকটা একটু করে কেটে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে চামড়াগুলো তুলে নিতে খুবই সুবিধা হয় আর ভিতরটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর এগুলোর গায়ে একটু তেল মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু তেল মেখে নিয়ে এগুলো পোড়া দিবেন, তাহলে আর ভিতর থেকে পানিটা অনেক বেশি বের হয়ে যাবে না আর সুন্দর মতো পুড়িয়েও নেওয়া যাবে। পানি বের হয়ে কোনো রকম চুলাও নষ্ট হয়ে যাবে না। চুলাতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাকে এপিট ওপিট করে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি চুলার আঁচটা একদমই কমিয়ে রেখেছি। এরপরে সব দিকে এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো পুড়িয়ে নিয়েছি, কিন্তু কোনো রকম পানি বের হয়ে যায়নি। আমার প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একই রকমভাবে এই টমেটোগুলোও পুড়িয়ে নিব। পুড়িয়ে নিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর এই বেগুনের সাথে অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি টমেটোগুলো তুলে নিয়েছি। এখন সেই একই ছাঁকনিতে আমি কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুনটাকেও পুড়িয়ে নিচ্ছি। এইভাবে পুড়িয়ে নিলে ভর্তাটা খেতে অসাধারণ ভালো লাগবে। এখানে আমি কাঁচামরিচ, শুকনো মরিচ দুটোই ব্যবহার করেছি, এতে করে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো পুড়িয়ে নিলেই আমাদের সব কিছু রেডি হয়ে যাবে। এখন ভর্তাটা বানিয়ে নেওয়ার পালা। এখন আমি বেগুন আর টমেটোর উপর থেকে চামড়াটা সরিয়ে নিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে করে গরম ভাবটা হাতে না লাগে আর মুথে নিতেও খুব সুবিধা হয়। সামনের অংশটা কেটে নেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন চামড়াগুলো খুব সুন্দর মতো তুলে নেওয়া যাচ্ছে। বেগুন আর টমেটোটা ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেলে আমি রসুন, শুকনো মরিচ আর কাঁচামরিচটা একটা হামানদস্তার মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এভাবে ছেঁচে নিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আর এভাবে যদি আপনি ছেঁচে নেন হাতের মধ্যেও কিন্তু কোনো রকম ঝাল লাগবে না, এমনকি সময়টাও খুব কম লাগবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এগুলোকে ছেঁচে নিয়েছি। এখন এই সব কিছু তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু আমরা বেগুন আর টমেটো পোড়া দেওয়ার সময় কোনো রকম লবণ ব্যবহার করিনি, তাই এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর টমেটো আর বেগুনের সাথে মরিচের মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচি করে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজটা প্রথম অবস্থায় ব্যবহার করিনি, কারণ পেঁয়াজটা এই পর্যায়ে দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে অবশ্যই কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন, টেলে নেওয়া পেঁয়াজ ব্যবহার করলে ভর্তাটা খেতে তেমন ভালো লাগবে না। আর এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। সব শেষে এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ভর্তার শেষের দিকে সরিষার তেল ব্যবহার করতে হবে, কারণ ভর্তার স্বাদটাই বাড়ে সরিষার তেল ব্যবহার করলে।
সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমাদের ভর্তাটা এখন একেবারেই তৈরি। এই ভর্তাটা দেখতে যতটা লোভনীয়, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে এটা আপনি খেতে পারবেন। মেহমান আপ্যায়নও কিন্তু সাইড ডিশ হিসেবে এই ভর্তাটাও রাখতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার আর সবাই অনেক বেশি পছন্দ করবে। বেগুনের এই ভর্তাটা কিন্তু এভাবে যদি তৈরি করে নেন তাহলে কিন্তু কোনো রকম পানি পানি হয়ে যাবে না, এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই সিজনে একবার হলো এভাবে পোড়া বেগুন ভর্তাটা ট্রাই করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটাও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।